জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ভক্তগণ আজ এই বিশেষ দিনে শুনুন নিসিংহদেবের এই শক্তিশালী মন্ত্র ভগবান নিসিংহ দেব হলেন ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার তিনি অর্ধ মানব অর্ধ সিংহের মতো দেখতে তিনি হিরণ্য শিপুকে বধ করে ধর্ম পুনরুদ্ধার করেছিলেন এবং পৃথিবীতে শান্তি স্থাপন করেছিলেন নৃসিংহদেবের মন্ত্র শ্রবণ বা পাঠে বা আরাধনায় নানা ফল লাভ করা সম্ভব এই মন্ত্র ভক্তি ভরে কোনো ভক্ত এই বিশেষ দিনে যদি শ্রবণ করতে পারেন বা পাঠ করতে পারেন তাহলে নৃসিংহদেবের আশীর্বাদ সে ভক্তের মাথার উপর সব সময়ই বজায় থাকে তিনি সুরক্ষা প্রদান করে থাকেন সব সময় জীবনের যত প্রকারের বিপদ আপদ সংকট সমস্ত কিছুই নৃসিংহদেবের আশীর্বাদে কেটে যায় মনে সাহস এবং শক্তি বৃদ্ধি পায় মানসিক শান্তি অনুভব করা যায় আপনার জীবন থেকে সমস্ত শত্রুর প্রভাব কেটে যাবে ভক্তগণ আমরা সকলে মিলে আসুন এই মহা মন্ত্রটি মন দিয়ে ভক্তির সাথে শ্রবণ করি ওম নমা ভগবতে বাসুদেবায় জয় নিসিংহ মহারাজ ওম ও সিংহায় ধীমহি তন্ন তন্নসিংহা প্রাচোদয়া ॐ निंहाय विद्महे वज्रनाखाय धीमहि तन्नो तन्नसिंहः प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे वज्रनाखाय धीमहि तन्नो तन्नसिंहः प्रचोदयात् ॐ निंहाय विद्महे वज्रनाखाय धीमहि तन्नो तन्नसिंहः प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे वज्रनाखाय धीमहि तन्नो सिंहः प्रचोदयात् ॐ निंहाय विद्महे वज्र धीमहि तन्नो सिंहः प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे वज्रनाखाय धीमहि तन्नो सिंहः प्रचोदयात् ॐ निंहाय विद्महे वज्रनाखाय धीमहि तन्नो तन्नसिंहः प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे वज्रनाखाय धीमहि तन्नो तन्नसिंहः प्रचोदयात् ॐ निंहाय विद्महे वज्रनाखाय धीमहि तन्नो तन्नसिंहः प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे वज्रनाखाय धीमहि तन्नो तन्नसिंहः प्रचोदयात् ॐ निंहाय विद्महे वज्रनाखाय धीमहि तन्नो सिंह प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे वज्रनाखाय धीमहि तन्नो सिंह प्रचोदयात् ॐ निसिंह বজ্র নখায়ীমি তান্নংহ প্রচোদয়ংহায়ীমে বজ্র নখায়ীমি তন সিংহ প্রচোদ वज्रनाखाय धीमहि तन्नो सिंहः प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे वज्रनाखाय धीमहि तन्नो सिंहः प्रचोदयात् ॐ निंहाय विद्महे বজ্রনা খায় ধীমহি তন্ন সিংহ প্রচোদায়াত ওম নিসিংহায় বিতমহি বজ্রনা খায় ধীমহি তন্ন সিংহ প্রচোদায়াত ওম নিসিংহায় বিতমহি বজ্র নখায়ীমি তন সিংহ প্রচোয় ও নিহায়ীমে বজ্র নখায়ীমি তন সিংহ প্রচোদায় ও নিসিং বিমে वज्रनाखाय धीमहि तन्नो सिंहः प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे वज्रनाखाय धीमहि तन्नो सिंह प्रचोदयात् ॐ निंहाय विद्महे বজ্রনাখায়ীম তন্ন সিংহ প্রচোদয়ৃসিংহমে বজ্র নাখায়ীম তন্ন সিংহ প্রচোদয়ৃসিংহমে বজ্র নখায়ীমি তন সিংহ প্রচোদয়ং নিায়ীমে বজ্র নখায়ীমি তন সিংহ প্রচোদয়ং নিায়মে वज्रनाखाय धीमहि तन्नो सिंहः प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे वज्रनाखाय धीमहि तन्नो सिंहः प्रचोदयात् ॐ निंहाय विद्महे বজ্রনাখায়ীম তন্ন সিংহ প্রচোদয়ৃসিংহমে বজ্র নাখায়ীম তন্ন সিংহ প্রচোদয়ৃসিংহমে বজ্র নখায়ীমি তন সিংহ প্রচোদয়ং নিায়ীমে বজ্র নখায়ীমি তন সিংহ প্রচোদয়ং নিায়মে वज्रनाखाय धीमहि तन्नो सिंहः प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे वज्रनाखाय धीमहि तन्नो सिंहः प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे ধীমহি তন্ন সিংহ নিসিংহায় প্রচোদয়ৃসিংহমে বজ্র ধীমহি তন্ন সিংহ নিসিংহায় প্রচোদয়ৃসিংহমে

वज्रनाखाय धीमहि तन्न सिंहः प्रचोदयात् ॐ निंहाय विद्महे वज्रनाखाय धीमहि तन्नो सिंह प्रचोदयात् ॐ বজ্র নাখায়ীমি তন্ন সিংহ প্রচোদয়ং নিায়ীমে বজ্র নাখায়ীম তন্ন সিংহ প্রচোয় ও নিহায়ীমে বজ্র নখায়ীমি তন সিংহ প্রচোদয়ং নিায়ীমে বজ্র নখায়ীমি তন সিংহ প্রচোদয়ং वज्रनाखाय धीमहि तन्नो सिंहः प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे वज्रनाखाय धीमहि तन्नो सिंहः प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे বজ্রনাখায়ীম তন্ন সিংহ প্রচোদয়ৃসিংহমে বজ্র নাখায়ীম তন্ন সিংহ প্রচোদয়ৃসিংহমে

वज्रनाखाय धीमहि तन्नो सिंहः प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे वज्रनाखाय धीमहि तन्नो सिंहः प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे বজ্রনাখায়ীম তন্ন সিংহ প্রচোদয়ৃসিংহমে বজ্র নাখায়ীম তন্ন সিংহ প্রচোদয়ৃসিংহমে বজ্র নখায়ীমি তান্নিংহ প্রচোদয়ং নৃসিংহমে বজ্র নখায়ীম তন্ন সিংহ প্রচোদয়ৃসিংহায়মে वज्रनाखाय धीमहि तन्नो सिंहः प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे वज्रनाखाय धीमहि तन्नो सिंहः प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे वज्रनाखाय धीमहि तन्न सिंह प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे वज्रनाखाय धीमहि तन्नसिंह प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे বজ্র নখায়ীমি তন সিংহ প্রচোা ও নিসিং বিমে বজ্র নখায়ীম তন সিংহ প্রচোদায় वज्रनाखाय धीमहि तन्नो सिंहः प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे वज्रनाखाय धीमहि तन्नो सिंहः प्रचोदयात् ॐ निंहाय विद्महे ধীমহি তন্ন সিংহ নিসিংহায় প্রচোদয়ৃসিংহমে বজ্র ধীমহি তন্ন সিংহ নিসিংহায় প্রচোদয়ৃসিংহমে বজ্র নখায়ীমি তন সিংহ প্রচোদয়ং নিায়ীমে বজ্র নখায়ীমি তন সিংহ প্রচোদয়ং নিায়মে वज्रनाखाय धीमहि तन्नो सिंहः प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे वज्रनाखाय धीमहि तन्नो सिंहः प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे বজ্র নাখায়ীম তন্ন সিংহ প্রচোদ ও সিংহ বিমহে বজ্র নাখায়ীম তন্ন সিংহ প্রচোদয়ৃসিংহমে

वज्रनाखाय धीमहि तन्नो सिंहः प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे वज्रनाखाय धीमहि तन्नो सिंहः प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे বজ্রনাখায়ীম তান্ন সিংহ প্রচোদয় ও নিহমে বজ্র নাখায়ীম তন সিংহ প্রচোদয় বজ্র নখায়ীমি তন সিংহ প্রচোদয়ং নিায়ীমে বজ্র নখায়ীমি তন সিংহ প্রচোদ ও নিসিংহ বিমে वज्रनाखाय धीमहि तन्नो सिंहः प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे वज्रनाखाय धीमहि तन्नो सिंहः प्रचोदयात् ॐ निसिंहाय विद्महे वज्र खाय धीमहि तन्न सिंहः प्रचोदया